আপনারা জানেন, জামাতে ইসলাম প্রায় ছয়টা আসন পেয়েছে, ছয়ষট্টিটা আসন পেয়েছে এবং তাদের ভোটের হার প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট। এই যে যে মিরাকল আপনার ভোটের যে চিত্র, এটার পিছনে কারণ কি আসলে? আমরা যতটুকু জানতে পেরেছি যে এর মূল কারণ হলো যে বাংলাদেশের যে সমস্ত আসন আপনার দারিদ্র্য পীড়িত, যোগাযোগ ব্যবস্থা খুবই অনুন্নত এবং খুবই গরিব মানুষের বসবাস, সেটা আপনার জেলা হোক অথবা মহানগর হোক অথবা মেট্রোপলিটন এলাকা হোক, সেই সমস্ত এলাকায় আপনার জনগণ প্রচুর ভোট দিয়েছে। কাজেই সামনের যে অবস্থা, যে কোনো রাজনীতিবিদ সে যদি এমপি হতে চায় তাহলে অবশ্যই তার যে সংসদীয় আসন, সেই আসনে তাকে আপনার জনগণের কাছে যেতে হবে এবং জনগণের কাছে গিয়ে কিভাবে ওই এলাকাকে আরো বেশি অনুন্ন- উন্নত করা যায়, জনগণের সাথে এনগেজ থাকা যায়। এবং সবচেয়ে বড় যে জিনিসটা দেখেন, জামাত ইসলাম কিন্তু প্রায় এক বছর পাঁচই আগস্টের পর থেকে পুরোটা সময় আপনার তারা বাড়ি বাড়ি ক্যাম্পেইন করেছে। তারা জনগণকে তাদের বিভিন্ন ধরনের যে কর্মসূচি, কর্মকাণ্ড, সেইগুলি আপনার অ্যাড্রেস করেছে। আর আরেকটা জিনিস দেখেন, জাতীয় পার্টি কিন্তু তাদের কোনো নীতি ছিল না, তাদের নীতি ছিল একটাই, আওয়ামী নীতি। সেই নীতির উপর দাঁড়িয়ে আপনার জি এম কাদের সাহেব কিন্তু আপনার দলটাকে বড়াডুবি করে দিয়েছে। শেষ পর্যন্ত যা দেখা গেছে যে আপনার যে আসন ছিল, আপনার এরশাদের যে আসন, সেই আসনটা আপনার সে থার্ড হয়েছে। কাজেই সামনে আপনি যেভাবেই নির্বাচন করেন, যে অবস্থায় করেন, আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে এলাকার উন্নয়ন এবং এলাকার সাথে কিভাবে আপনি কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন। জি।